Assalamualaikum, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকা যখন ছিলাম তখনই মনে হয়েছিল যে একটু মির্জাগঞ্জ মাজারে যাওয়া দরকার, তো ওখানে যেতে আমার বেশ ভালোই লাগে। তো আমরা এই তো রওনা দিয়ে গেলাম এবং সেখানে গিয়ে পৌঁছালাম। এবং এটা একটা না বিশাল একটা ইতিহাস আছে, যেটা আমার সব সময় পড়তেও ভালো লাগে এবং আপনাদেরকেও তো জানিয়ে দিলাম। হজরত ইয়ারউদ্দিন খলিফা রাদিয়াল্লাহু তাআলার বয়স যখন 38 বছর, তখন তার স্ত্রী ও একমাত্র পুত্র কলেরা রোগে মারা যাওয়ায় আঘাত সহ্য করতে না পেরে পরবর্তীকালে বেশিরভাগ সময় তিনি মসজিদে থাকতেন এবং জায়নামাজে বসে পবিত্র কুরআন শরীফ তেলাওয়াতে নিমগ্ন থাকতেন। স্ত্রী এবং পুত্র বিয়োগের পরপরই তিনি পটুয়াখালী জেলায় মির্জাগঞ্জে আগমন করেন এবং সেখান থেকে তিনি জামা, টুপি ইত্যাদি সেলাই করে জীবিকা নির্বাহ করেন এবং তিনি ইয়ারউদ্দিন খলিফা নামে প্রসিদ্ধ লাভ করেন। পরবর্তী তিনি দর্জির কাজের পাশাপাশি বাহালি ও মুদি মনোহরি ইত্যাদি ব্যবসায় যুক্ত হন। এই যে মাঝখানে সময়টা আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড দুজনে মিলেই হলো সামনে হাঁটতে ছিল। সে তো বাবার কোল ছাড়া নামে না, এটা হচ্ছে তার একটা বদ অভ্যাস। কি আর করার, বাবা তাকে সাথে নিয়ে যাচ্ছিল। এখানে একটা প্রস্তাবিত ইসের মতো আছে, যেখান থেকে দেখা যায় যে আপনি এখানে সভাপতি কে আছেন বা কারা কারা এটা পরিচালনা করছেন। মরহুম ইয়ারউদ্দিন খলিফা সাহেব রাদিয়াল্লাহু বাহালি দোকানও করেছেন। তিনি তার এই ব্যবসার উদ্দেশ্যে মির্জাগঞ্জ, সুবিদখালী, বিঘাই, কাকড়াবুনিয়া সহ আশেপাশের বিভিন্ন ঘাটে গমন করতেন। এই কাজে যাতায়াতের জন্য তার একটি নৌকাও ছিল। ভাঙাচোরা সেই নৌকাটি তিনি ব্যবহার করতেন। ব্যবসার কাজে তাকে সাহায্য করতেন তার একমাত্র বিশ্বাসী খাদেম মির্জাগঞ্জ নিবাসী মরহুম গণন মল্লিক। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটায় হলো আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে দুজনে মিলে গোসল করেছেন। এবং মানে কথিত আছে যে এই নদী থেকে কোনো যানবাহন চলাচল করলে সেখান নাকি যানবাহন থামিয়ে যায়। এই তো এটা হয়তো বা হতে পারে আল্লাহর কোনো নিদর্শন। আমরা যে যেভাবে যেভাবে এটাকে দেখি সেইভাবেই হয়তো বা এটা হয়ে থাকে। আর তার জিকির অথবা কুরআনুল কারীম তিলাওয়াত তিনি বন্ধ রাখতেন না। যেদিন যে হাটে যেতেন সেখানে দোকান খুলে মালামাল সাজিয়ে অভ্যাস মতো তিনি তার কুরআনুল কারীম তেলাওয়াত অব্যাহত রাখতেন। আমার মেয়ে একদম সুন্দর করে গোসল, মানে সে যে নদীতে নেমে এত সুন্দর করে গোসল করবে সেটা আমার ভাবনার বাহিরে ছিল।
কোলে নিয়ে ওই পাশে যাও।
যাই হোক, বাবা আর মেয়ে খুব ভালোভাবে সময়টাকে এনজয় করছিল, এটাই আমার একটা ভালো লাগা। তিলাওয়াতের সময় কেউ সদগাপাতি নিতে এলে তিনি খরিদ্দারদের চাহিদা মতো মাল মেপে দিয়ে চটের নিচে টাকা রেখে যাওয়ার অনুরোধ করতেন। তার বিশ্বাস ছিল কেউ তাকে ঠকাবে না। তবে অনেকেই তার সরলতার সুযোগে দ্রব্য বেশি নিয়ে অথবা টাকা না দিয়ে অথবা কেউ তাকে কিছু বললে খলিফা সাহেব নিষেধ করতেন এবং বলতেন যে এমনটা করো না, এতে লোকটা লজ্জা পাবে।
এখানে একটা দোকান আছে যেখানে হলো এই নিয়ম অনুসারে এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দোকানদার নাই। এখানে যার যেমন যেটা দরকার সে টাকা দিয়ে পর্যাপ্ত জিনিসটা নিয়ে যাবে। এখন হয় কি, এটা মনের ব্যাপার, আপনার মন থেকে কি আসছে, আপনি কাকে ঠকাবেন? আপনি আল্লাহকে ঠকাবেন? যেখানে গিয়েছেন সেখানে আল্লাহর খুশি করার জন্য গিয়েছেন, সেখানে আল্লাহকে ঠকানোর মতো কিছু নাই। তো এই যে ডেক্সিগুলো